সেনাবাহিনী সব বাহিনীর লগে বৈঠক হইব। সেনাবাহিনীর প্রধান, র্যাবের প্রধান, পুলিশের প্রধান, নৌবাহিনীর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও লাইভে চলে আসলাম আজকে।
আর্মির প্রধান কয় কি,
আজকে একটা ড্রেসের উপরে আপনাদেরকে নাম মাত্র মূল্যে পাবেন, যেগুলো অরিজিনাল বিনসাইড রেওয়াতের যেসব কাঠোয়ারের এমব্রয়ডারি দোপাট্টাগুলো, কটনের দোপাট্টাগুলো, প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন নাম মাত্র মূল্যে।
তিন ভাগের দুই ভাগ আপনার
প্রথমত লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, কথা সাউন্ড সব কিছু ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন। আজকে যেসব ড্রেস আপনাদেরকে যেই দামে দেবো আপনারা কল্পনা করতে পারবেন না, এত কম দামে। অল্প কিছু ড্রেস সীমিত আকারে আছে আমাদের কাছে, সীমিত আকারে এই কয়েকটা ড্রেস আছে, মাত্র 10টা ডিজাইন 10টায় আছে, 10টা 10 জন আপুই পাবেন। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, একেবারে হোলসেল দামই পাবেন। তো যারা যারা লাইভটা দেখবেন সবাই শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, আমাদের লোকেশন আছে, আমাদের লোকেশনে চলে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসেও কিন্তু পেয়ে যাবেন। যারা যারা আমাদের ইউটিউব থেকে নিতে চান, ইউটিউবের চ্যানেল থেকে যারা যারা অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, আপনারা চাইলে সেখান থেকেও অর্ডার করতে পারবেন। যারা <clears throat> যারা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই মেসেঞ্জার অপশানে আপনার নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, যারা যারা দেখবেন লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং সব কিছু ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। আজকে কিন্তু কটনের এমব্রয়ডারি করা ড্রেস দেখাবো, যেগুলো আপনারা বাজেট ফ্রেন্ডলি রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। বাজেট ফ্রেন্ডলি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটা ড্রেস। যারা যারা ঢাকার বাইরে আছেন 24 ঘন্টায় হোম ডেলিভারি মাত্র 150 টাকা, ঢাকার মধ্যে মাত্র 80 টাকায় 24 ঘন্টা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। প্রথমে শুরু করি একটা রেওয়াতের ড্রেস দিয়ে। রেওয়াতের ড্রেস প্রত্যেকটা গজে গজে আপনারা এরকম সিল দেখতে পারবেন। রেওয়াতের ড্রেস, দোপাট্টা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, আর পুরো জামাতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা আমাদের আগের দাম ছিল 2600 2700, আজকে সেই সব ড্রেস 2500 2800 টাকার ড্রেস আপনারা পাবেন আগামী 24 ঘন্টার অফারে মাত্র 1500 টাকায়। আগামী 24 ঘন্টার অফারে মাত্র 1500 টাকায়। তো লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, রেওয়াতের এবং বিনসাইদের। প্রত্যেকটা কিন্তু আপনারা এখানে লোগো দেখতে পারবেন, রেওয়াতের লোগো আছে, বিনসাইদের লোগো আছে, প্রত্যেকটা কিন্তু দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক। আগামী 24 ঘন্টার অফারে মাত্র কত ভাই স্লিপটা দেন, ক্যাশে আসছে মাত্র 1500 টাকায়। তো লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলবেন। 24 ঘন্টা হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়, কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না, ঘরে বসে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস দেখেন হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। এখানে লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি। এই দেখেন প্রত্যেকটা ড্রেস। আর ব্যাকপার্টটা দেখেন পিওর কটনের ডিজিটাল প্রিন্টের ব্যাকপার্ট, পিওর কটনের ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটার কিন্তু আলাদা প্যাসেজ আছে, আপনারা চাইলে সালোয়ারে এবং কামিজের নিচেও লাগিয়ে নিতে পারবেন। আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান, লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলবেন। 2650 টাকার ড্রেস মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আজকের লাইভে। আপনাদের শপটা কোথায়? আমাদের শপটা হলো 9 পল্টনে অবস্থিত আপু, 9 পল্টনে, 67 9 পল্টন, সিটি হাট শপিং কমপ্লেক্স, 1/29, Shafin Fashion. প্রত্যেকটা দোপাট্টায় দেখেন এরকম কাঠওয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, পিওর কটনের কাঠওয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। 2650 টাকার ড্রেস মাত্র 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 1500 টাকায়, 1500 টাকা। স্ক্রিনশট এখন ইনবক্স করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। এক একটা ড্রেসের কোয়ালিটি, কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আপনারা কি সুন্দর এই ড্রেসগুলো, কিভাবে এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে Shafin Fashion দিচ্ছে। আগামী 24 ঘন্টার অফারে পাবেন মাত্র কত? 1500 টাকায়। 1500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলবেন, লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলবেন। 14,000 কত জানি দিল? 14,500 দিল। হ্যাঁ, 14,500 দিল।
পাঁচটা।
প্রত্যেকটা ড্রেস আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে, কি দিচ্ছি আপনাদেরকে। আমি দুইটা অর্ডার করবো, আপনি এখানে না আপু, আপনি মেসেঞ্জার অপশনে অর্ডার করতে হবে, এখানে অর্ডার করলে হবে না। এটাও কিন্তু পিঙ্ক কালার দেখেন, এটা আপনারা গিফটের জন্য নিতে পারেন, অফিস করার জন্য নিতে পারেন, অফিসে যে কোনো জায়গায় এই ধরনের ড্রেস আপনারা পাবেন 1500 টাকায়। প্রত্যেকটা দেখেন গলার সামনে দেখেন কত সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন, গোলাপি কালার, লাইট পিঙ্ক কালার। আর দামানটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর সাইডে প্যানেল আছে, 100% আপনারা এই প্যানেলটা কামিজের সালোয়ারে বা হাতাতেও লাগিয়ে নিতে পারবেন। 100% অরিজিনাল কটনের ড্রেস, কালার কষের গ্যারান্টি। আপনারা যদি কালার কষ উঠে যায় আপনারা রিটার্ন দেওয়ার অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা দেখেন পুরোটা ব্যাক পার্ট এরকম ডিজিটাল প্রিন্টের ব্যাক পার্ট, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস নিতে চান শাফিন ফ্যাশনে লাইক দিতে হবে, শাফিন ফ্যাশনে অ্যাক্টিভ থাকতে হবে। আমরা যে কোনো সময় লাইভে আসলে আপনারা নোটিফিকেশন যন্ত্র অবশ্যই পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আমাদের 100% পাকিস্তানি আপু, প্রত্যেকটা ড্রেস 100% রং কষের গ্যারান্টি। একটা একটা নেন, যদি ভালো হয়, রিজনেবল প্রাইস হয়, কোয়ালিটিফুল ড্রেস হয়, তাহলে আমাদের পেজে একটা করে লাইক আর একটা করে শেয়ার দিবেন। দোপাট্টা দেখছেন, পিওর কটনের এরকম কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক দোপাট্টা, পিওর কটনের এরকম কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক দোপাট্টা। আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার। তাহলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। আগামী 24 ঘন্টার অফার। আজকে যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1500 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে কত? 1500 টাকা। লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি। লাইভ কি ক্লিয়ার আছে একটু দেখেন তো, নেটের অনেক সময় প্রবলেমের কারণে লাইভ কিন্তু ক্লিয়ার করে দেখা যায় না। যারা যারা লাইভটা দেখছেন সবাই ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন আমাকে, অবশ্যই জানাবেন লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা। এখন কি কালার দেখাবো? মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার। এটা একটা পিডি আছে, একজন আপুই পাবেন। এই ধরনের ড্রেস 2500 টাকা আপনারা নিজেরাই দাম বলে নিয়ে গেছিলেন। আজকে সেই সব ড্রেস কি দিচ্ছে Shafin Fashion, আজকে আপনাদেরকে কি দিচ্ছে দেখেন তো। পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক, সাইডে এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক, এই পাশেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। আর ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা প্যানেল আছে, কামিজের নিচে সালোয়ারে লাগিয়ে পারবেন। ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা যারা নিতে চান এখনই এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যা নিবেন আজকে 2500 টাকার ড্রেস 1500 টাকায়, যা নিবেন 2500 টাকার ড্রেস 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো দেখছেন শিবলি ওয়ার্ক করা, প্রত্যেকটা দোপাট্টাতে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। পুরো দোপাট্টা চারপাশে এরকম সুন্দর করে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। কটনের দোপাট্টা যারা যারা আছেন কটনের দোপাট্টা যা আপুরাই পছন্দ করেন আপনারা অবশ্যই কটনের দোপাট্টা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। একটা করে নেন, যদি ভালো হয়, কাপড়ের কালারের কোয়ালিটি যদি আপনার পছন্দ হয় অবশ্যই Shafin Fashion-এ একটা করে শেয়ার একটা করে লাইক দিয়ে রাখবেন, তাহলে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1500 টাকা, 1500 টাকা। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ওপেন করে করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ, দেখেন তো অসাধারণ। এগুলা স্মৃতি হিসেবে রেখে দিতে পারেন, এত হিট ডিজাইনগুলো, এগুলো একটা একটা করে আছে বলে আজকে লাইভে অফার। প্রত্যেকটা ড্রেসে কোনো রিজেক্ট নাই, প্রবলেম নাই। যদি প্রবলেম থাকে আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো। পুরো স্লিপটা back part digital print, full sleeve digital print করা আছে। লং আছে 52, বডি আছে 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। আগামী 24 ঘন্টার অফার। লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নিতে চাইলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, কটনের দোপাট্টা অনেক বড়, সাথে কি কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। আজকের লাইভের যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে কত?
মাত্র 1500 টাকায়। দোপাট্টাটা দেখছেন, ম্যাজেন্ডা কালার সাথে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্কটা দোপাট্টা। আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র 1500 টাকা। 1500 টাকায় নিতে চাইলে Shafin Fashion এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভের যা নিবেন নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে কিন্তু আপনারা পাবেন। অফ হোয়াইট কালার, সুন্দর একটা অফ হোয়াইট কালার, খুবই সুন্দর। এটাও একটা পিজি আছে, একজন আপুই পাবেন, একজন আপুই পাবেন। যে আপু লাকি সে আপু নিতে পারবেন। স্ক্রিনশট নিলেই ড্রেস পাবেন, স্ক্রিনশট নিলেই কি হবে, ড্রেস পাবেন। আজকের লাইভে এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটিফুল ড্রেস আপনারা হাতে না পেলে আপনারা বুঝবেন না Shafin Fashion আপনাদেরকে কি দিচ্ছে, কিভাবে সম্ভব এত কম দামে অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ রেওয়াতের ড্রেসগুলো 2500-2600 টাকার ড্রেস আগামী 24 ঘন্টার অফারে পাবেন মাত্র 1500 টাকা। দেরি করলে কিন্তু ড্রেস হাতছাড়া হয়ে যাবে। একটা করে একটা করে নিয়ে দেখেন, যদি রিজনেবল প্রাইস মনে হয়, কোয়ালিটিফুল ড্রেস মনে হয়, তাহলে Shafin Fashion like দিয়ে অ্যাক্টিভ থাকবেন। তাহলে Shafin Fashion আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইস রাখবে, রিজনেবল প্রাইস আপনাদেরকে সবসময় দিবে। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, সাথে কি শিবলি ওয়ার্ক করা দোপাট্টাতে। আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার। একটা দুইটা বেশি কিন্তু কেউ কে দেওয়া যাবে না, একটা করে আছে, দুইটা তো প্রশ্নই উঠে না, একটা একটা করে আছে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। গলার থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক, দুই দোপাট্টার চারপাশে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না, স্ক্রিনশট নিলে ড্রেস পাবেন। স্ক্রিনশট নিলে কি হবে, ড্রেস পেয়ে যাবেন। বাঙ্গি কালার, মাশাআল্লাহ, দেখেন এক একটা থেকে এক একটা কালার, এক একটা থেকে এক একটা কালার। দেখেন এগুলো আপনার টাকা থাকলে এই ধরনের ড্রেস বাজারে পাবেন না, টাকা থাকলেই পাবেন না। গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে কিন্তু পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। আর দামানটা কি, দামানও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাইডে প্যানেল আছে, কামিজের নিচে এই প্যানেলটা লাগিয়ে নিতে পারবেন। ব্যাক পার্টটা কিন্তু পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিভটা কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল বিন সাইড। প্রত্যেকটা গজে গজে আপনারা লেখা দেখতে পারবেন, প্রত্যেকটা গজে গজে অরিজিনাল পাকিস্তানি কিন্তু পাচ্ছেন। অরিজিনাল পাকিস্তানি 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা। অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ। এত সুন্দর এই দোপাট্টাগুলো। কি করতে হবে, দেরি করে কিন্তু মিস করে ফেলবেন। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, শিবলি ওয়ার্ক করা দোপাট্টা, আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, Shafin Fashion থেকে নিতে পারবেন। আগামী 24 ঘন্টার অফার। স্ক্রিনশট নিতে চাইলে ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। Long 52, body 80 plus, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। লাইভ ক্লিয়ার আছে? একটু কমেন্টস করে জানান তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, আমার কথা সাউন্ড সবকিছু ঠিকঠাক আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। অ্যাশ কালার, কালোর সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, অসাধারণ ডিজাইন। প্রত্যেকটা ড্রেস আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন Shafin Fashion আপনাদেরকে আজকে লাইভে কি দিচ্ছে, এগুলো এত কম দামে কিভাবে সম্ভব এই ড্রেসগুলো। আপনারা যে সময় তৈরি করবেন, ড্রেসগুলো পরবেন, যে দেখবে সে বলতে হবে কোথা থেকে নেওয়া এই ড্রেসগুলো, কোন পেজ থেকে নেওয়া। সে সময় আপনারা আমাদের পেজের কি করবেন, ঠিকানাটা একটু বলে দিবেন। দোপাট্টা দেখছেন, কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, অ্যাশ কালার সাথে কালো কালারের দোপাট্টা। সালোয়ার কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাত্র 1500। যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1500, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1500। আজকে যা দেখাবো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, কোনটা রাখে কোনটা নিবেন দেখেন তো। এগুলো আপনারা এক একটা 1500 টাকা দিয়ে নিতে আপনারা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক ভাবতে পারছেন 1500 টাকা এই ড্রেসগুলো কিভাবে দিচ্ছে Shafin Fashion. Back side digital print করা আছে পুরো ব্যাক সাইড, আর ফুল স্লিভ ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা যারা যে আপুরে আমার লাইভটা দেখছেন, আমি একটু সবাইকে রিকোয়েস্ট করব আমার লাইভটা সবাই একটু শেয়ার করে দিয়েন আপনাদের গাছ গ্রুপে, তাহলে আমাদের সব আপুরে আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। 1500 টাকায় অফার Shafin Fashion দিবে আগামী 24 ঘন্টার অফার, মাত্র 1500 টাকায়। দোপাট্টারা পিওর এমব্রয়ডারি ওয়ার্ক, কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। নিতে চাইলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আগামী 24 ঘন্টার অফার, অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ এবং রেওয়াতের ড্রেসগুলো পেয়ে যাবেন আগামী 24 ঘন্টার অফারে। স্ক্রিনশট নিলেই ড্রেস পাবেন মাত্র 1500 টাকা। ভাবতে পারছেন অবিশ্বাস্য মূল্যে আজকে Shafin Fashion ইতিহাসের রেকর্ড, এত রিজনেবল প্রাইসে এত কম দামে অরিজিনাল পণ্যগুলো আপনাদের হাতে দিবে। Long 52, body 80 plus, 100% রং কষের গ্যারান্টি। যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে আপনারা নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন। জলপাই কালার দেখেন কি কালার, এটা জলপাই কালার, অসাধারণ। 24 ঘন্টার অফারে পাবেন মাত্র 1500। আগামী 24 ঘন্টার অফারে পাবেন 1500। এগুলা কি আপনারা পিন মনে করতেছেন? ভুল মনে করতেছেন। সম্পূর্ণ সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক পুরাটা। আর কাজের ফিনিশিংটা দেখেন এত নিখুঁত, এত নিখুঁত কাজ, এখানে আপনারা হাতে না পাইলে আপনারা বুঝতে পারবেন না Shafin Fashion কিভাবে দিচ্ছে। বল Shafin Fashion কিভাবে দিচ্ছে এত কম দামে? 1500 টাকায় অরিজিনাল পাকিস্তানি 2600 টাকার ড্রেস 1500 টাকায় পাবেন আগামী 24 ঘন্টার অফারে। আগামী 24 ঘন্টার অফারে পাবেন কত? 2500 টাকা। সবাই একটু শেয়ার করে দেন লাইভটা, তাহলে সবাইকে জানাই দেন আজকে Shafin Fashion কি দিচ্ছে। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, সাথে কি শিবলি ওয়ার্ক করা দোপাট্টা, আর সালোয়ারটা পুরোটা এক কালারের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলতে হবে। মাত্র 1500 টাকা, 1500 টাকা। যা দেখাবো, যা নিবেন আজকে প্রত্যেকটা ড্রেস থাকবে 1500 টাকা। এখন কি দেখাবো দেখেন তো, এখন কি ড্রেস দেখাবো এটা, এখন কি ড্রেস দেখাবো ভাই? জি আসেন আসেন। এখন কি কালার দেখাবো দেখেন, অফ হোয়াইটের সাথে দুই পাশে মেরুন কালারের কম্বিনেশন দেখছেন এই ড্রেসটা দেখেন কত বডি, যে কোনো আপুরে এই ড্রেসটা তৈরি করতে পারবেন। লং থাকবে প্রায় 52 পর্যন্ত লং, আর বডি আছে 80 প্লাস। এখানে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর দামানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। Shafin Fashion দিবে আজকের লাইভে 1500 টাকায়। ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট আজকের লাইভে আপনারা পাবেন। দোপাট্টা দেখছেন, কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টারা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। আর সালোয়ার থাকবে কি ফুল কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আগামী 24 ঘন্টার অফার। স্ক্রিনশট নিলে ড্রেস পাবেন মাত্র 1500। স্ক্রিনশট নিলে কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছেন 1500 টাকা। দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজে উপরে থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি। পার পিস ড্রেসে 600 টাকা লসে দিচ্ছে আজকে আপনাদেরকে। 600 টাকা লসে কিন্তু পার পিস ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন। মিষ্টি কালার, খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন। এটার তিনটা কালার দেখালাম, তিনটা কালার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, আর নিচে সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্কটা প্যানেলটা পেয়ে যাচ্ছেন। 1500 টাকায় কিন্তু পাবেন, 1500 টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। দোপাট্টাটা পিওর এমব্রয়ডারি ওয়ার্ক, আর সালোয়ারটা কি ফুল কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, চাইলে আপনারা সেখান থেকেও নিতে পারবেন। আমাদের ইউটিউব থেকে যারা যারা নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, আপনারা অবশ্যই সেখান থেকে অর্ডার কনফার্ম করবেন। আর যারা যারা ফেসবুক থেকে নিতে চান, আপনার মেসেঞ্জার অপশনে যায় আপনার নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন।
লাইট আকাশি কালার, দেখেন সুন্দর একটা লাইট আকাশি কালার, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, কালারটা দেখছেন, কালারটা দেখেন, কালারটা কি, এটার কালারটা কি অস্থির একটা কালার। পুরাটা ডিজিটাল পিন, আর সামনের সাইডে পুরাটা চিকেন কারি, সামনের সাইডে কিন্তু পুরাটা, এগুলা কোনো পিন না, পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। আর দোপাট্টাতে চিকেন কারি আপনারা পেয়ে যাবেন, পুরো দোপাট্টাতে এরকম চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। একটা পিসই আছে, একজনের বেশি কিন্তু কেউ পাবেন না, দেরি করলে কিন্তু ড্রেস হাতছাড়া হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1500 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে হবে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই কি করতে হবে, ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যে নিবেন সে জিতবেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস, যে নিবেন সে জিতবেন প্রত্যেকটা ড্রেস। আজকে লাইভের শেষ কালার, এটা শেষ কালার, শেষ ডিজাইন। দেখেন কত সুন্দর, কি কালার এটা, হালকা একটা লেমন কালার, লেমন কালার। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। দেখেন কি সুন্দর এই দোপাট্টাটা, এখানে কিন্তু পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, চমৎকার একটা ড্রেস। সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। যারা যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1500 টাকা। 2600 টাকার ড্রেস পাচ্ছেন 1500 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সবাই একটু শেয়ার করে দিন আমার লাইভটা, তাহলে সব আপুরাই দেখে শুনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পরে বাজার নাকি তাহলে কি করবো?